আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করে দেখাবো আলু এবং নারিকেল দিয়ে দেশি মুরগির ঝোল। দেশি মুরগির ঝোলটা খেতে কতটা টেস্টি হয়ে থাকে তা নিশ্চয়ই সবার জানা। তবে আলু এবং নারিকেল দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে এবং এবং রান্না করাটাও খুবই সহজ। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে যে কোনোভাবেই এই দেশি মুরগির আলু এবং নারিকেল দিয়ে ঝোলটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তাহলে দেরি না করে চলুন দেখে নিই। প্রথমে চুলায় একটি পাত্রে দিয়ে নিব পরিমাণ মতো রান্নার তেল। এখানে তেলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তেলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেব এলাচ, দারচিনি এবং তেজপাতা। এই গোটা মশলাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। এলাচের মুখটা একটু চিড়ে দিয়েছি, এর ফলে এলাচের ফ্লেভারটা ছড়াতে পারবে। মশলাগুলো থেকে যখন সুন্দর একটি স্মেল বের হবে সে পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। আমি মুরগির মাংসে এভাবে কাঁচামরিচ দিয়ে থাকি, এতে আমার কাছে টেস্টটা বেশি ভালো লাগে। আপনারা না চাইলে নাও দিতে পারেন। এখন তেলের মধ্যে এভাবে পেঁয়াজ এবং মরিচটাকে কিছুক্ষণ সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ এবং মরিচ কিছুক্ষণ ভাজার পরে যখন হালকা সফট হয়ে আসবে সে পর্যায়ের মধ্যে বাটা মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে নিব আদা বাটা দেড় চা চামচ, দিয়ে নিব রসুন বাটা দুই চা চামচ, দিয়ে নিব জিরা বাটা দুই চা চামচ। এখন এই বাটা মশলাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। বাটা মশলা এভাবে ভেজে নিলে বাটা মশলার যে কাঁচা গন্ধ থাকে সেটি দূর হয়ে যায় এবং সুন্দর একটি স্মেল বের হয়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিব। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে মশলা যত ভালোভাবে কষিয়ে নেওয়া যায় মাংসটা খেতে ততটাই মজার হয়ে থাকে। সেজন্য একটু সময় নিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়। মশলা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পরে ঢাকনা ওঠানোর পরে যখন দেখব মশলা থেকে তেল ভেসে উঠেছে তখন বুঝতে হবে মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে মশলাটিকে আবারও একটু নেড়ে মিশিয়ে দিব। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংস। এখানে আমি দেশি মুরগি নিয়েছি এক কেজি পরিমাণে। মশলার মধ্যে সম্পূর্ণ মাংসটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব আলু। এখানে আলুগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব নারিকেলের স্লাইস। এখানে আমি নারিকেলগুলোকে ছোট ছোট স্লাইস করে কেটে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই দিয়ে নিতে পারেন। এখন মশলার সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে কষানোর জন্য আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে পানি বের হবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখা যাবে মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এই পানি দিয়েই মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে কষানোর সময়টাতে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যেতে পারে। মাংস থেকে বের হওয়া সম্পূর্ণ পানিটা টেনে যখন মাংসের উপরে তেল ভেসে উঠবে সে পর্যায়ে বুঝতে হবে মাংসটি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আবারও একটু নেড়ে মিশিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। মাংস সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিয়ে নিব। পানি দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংস এবং আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। পনেরো থেকে বিশ মিনিট মিডিয়াম হিটে জাল করার পরে মাংস এবং আলু এবং নারকেলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এছাড়াও ঝোলের পরিমাণটাও কমে এসেছে। এখন এই পর্যায়ের মধ্যে ভাজা মশলা অ্যাড করে দিব। তার জন্য দিয়ে নিব দেড় চা চামচ ভাজা জিরা গুঁড়া আর দিয়ে নিব এক চা চামচ গরম মশলা গুঁড়া। ভাজা মশলা দেওয়ার পরে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিতে হবে, কেননা ভাজা মশলা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করলে ভাজা মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে খেতে আর বেশি ভালো লাগে না। সেজন্য ভাজা মশলা দেওয়ার পরে আর বেশিক্ষণ জাল করা যাবে না, চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। বা চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও রেখে দিতে পারেন, তাহলে ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে যেতে পারে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাংস এবং ঝোলের কালারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এবং এই পাতলা ঝোলটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এর সাথে নারিকেল দিলে নারকেলের একটি ফ্লেভারও যোগ হয়, সাথে খেতে অসাধারণ লাগে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।